নমস্কার, এখন যাচ্ছি ভীমপুর। আমার যে শ্রীখোলটা আমি বিট্টুদার কাছ থেকে নিয়ে এসেছিলাম সেটার বায়াতে একটু সমস্যা হচ্ছে, গাবের সমস্যা। এখন যাচ্ছি আমি একদম ফার্স্ট দিকে, মানে একদম প্রথম দিকে যে দোকানে করতাম srikhol, সেইখানে আমি যাচ্ছি, ওই গাবটা করব। ওই দাদা গাবটা খুব ভালো করে করেন, সেজন্য দেখি যাচ্ছি। আজ প্রায় 2 বছর কি 1 বছর এরকম হবে, মানে এতদিন পর যাচ্ছি সেই দাদার কাছে। আজকে গিয়ে দিয়ে আসবো, তার হয়তো এক দুদিন পর গিয়ে আবার নিয়ে আসবো। দেখি যায়। এখনই আমাদের বাড়ির থেকে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। মাঠ দিয়ে একটা শর্ট রাস্তা আছে, সেখান দিয়ে যাচ্ছি। গাড়ি চালাচ্ছে আমার বন্ধু। এই যে আমরা চলে এসেছি এখানে। এইটা সেই দাদার দোকান। এই যে দাদা, এই যে আমার শ্রীখোলটা আমি রেখেছি অবশ্য। আপনারা কেউ যাবেন না, আমি এই ভিডিওর সঙ্গেই আবার srikhol যখন রেডি হয়ে গেছে সেই ভিডিওটাও এর সঙ্গে যোগ করা আছে, আপনারা দেখুন। ভিডিওটা আসছে, এখনই আসছে।
জয় নিতাই। আমি আবার আজকে আসলাম আমার srikhol নিতে। শ্রীখোলের যে বায়াতে গাব করতে দিয়েছিলাম, একবার টান দিচ্ছে। এই যে শ্রীখোলটা একবার টানছে, তাহলে মোটামুটি ঠিক হয়ে যাবে। আমি একটু পরে দেখাচ্ছি গাবটা কেমন হয়েছে, বাজিয়েও শোনাচ্ছি, আবার বাড়ি গিয়েও শোনাবো। এই মাত্র শ্রীখোলটা নিয়ে আসলাম বাড়িতে। দেখুন, এই শুধু এই গাবটা করলাম, এই যে বাঁ দিকের এটা করলাম। আর এই যে গাবটা আমাকে অনেকে জিজ্ঞেস করেন এটা কি, এটা হচ্ছে আমি প্রথম, মানে শ্রীখোলে প্রথমে আমি এটা দিই, মানে সেটা হচ্ছে যখন আমি হরিনামে বাজাতাম, সেটা হচ্ছে আজ থেকে প্রায় 14-15 বছর আগে। তখন আমি srikhol শিখিনি, তখন ওই তবলার স্টাইলে বাজাতাম হরিনাম। তখন আমি যে দলে বাজাতাম সেই দাদাই বলেছিল যে ভারী করার জন্য এই গাবটা করতে। সেই সময় যখন দিয়েছিলাম তখন অনেকে আমাকে উল্টোপাল্টা বলেছিলেন, কিন্তু এখন দেখছি প্রায় সবার এই দেওয়া। এবং এটা এই যে দোকান থেকে আজকে করলাম, মানে আমি যেখান থেকে করতাম আগে srikhol, সেই দাদাই কিন্তু ফার্স্ট দেয়, সেই দাদাই আবার আজকে এটা দিয়ে দিল। আমি বললাম ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো। ও দাদা দেখি এবার এটা দিয়ে দিল, বলে একটু ভারী হোক, এই হচ্ছে বিষয়। ভালো এমনি এই দাদা শ্রীখোলের গাবটা খুব ভালো করে, মানে সবাই সব কিছু ভালো পারে এমন না, কিন্তু এই দাদা গাবটা খুব ভালো করে। গাবটা মানে খুব প্লেন হয়, হাতে লাগে না এবং বেশি দিন টেকে। এইটা আর ডানা তো যা ছিল তাই শুধু একবার টানলাম, ডানা সেরকমই আছে। এবং এই দাদার কাছে আজকে যাওয়ার পর মাঝখানে আমি যাইনি এই দোকানে, তখন বেথুয়াডহরি থেকেই করছি। এখনও যাই, এখনও সব দোকানেই যাই। এই দাদা আবার বললো এক মাসের মধ্যে আমাকে আবার নতুন একটা srikhol দেবে, মোটামুটি দাম হয়তো 6.5 7 এরকম হয়তো দাম হবে। মানে আমাকে দেখলেই বলে যে আমি আবার একটা srikhol করছি তোমার জন্য। দেখি ওটা হয়তো মাসখানিক বা এক মাস বা 2 মাস পরে হয়তো সেই শ্রীখোলটা আবার নিয়ে আসবো। ভালো থাকবেন, সঙ্গে থাকুন, নমস্কার।